যারা নিজের জীবনে জওয়ানি অবস্থাটাকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে, ক্ষয় করেছে, ওরা ওই কিয়ামতের দিনে আরশের ছায়া যেটা বলে, হালাকে ওটা আল্লাহর রহমতের ছায়াতে থাকবে। আমার পরে কে আছে? নিয়ে আসেন ওকে, পুরো বারোটায় ছাড়বো আমি, বিশ মিনিট আছে, ওকে রেডি করেন। আর আমি এগুলো ঠিক বলে নিব, আপনাদের টেনশন নেই, আমি দোয়া করে দিব ইনশাআল্লাহ। ও হাফিজ সেকেন্দার, যাও তুমি ওকে নিয়ে এসো, বিশ মিনিট আছে হাতে, আমি পুরো বারোটায় ছাড়বো, দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
দোয়া খালি কয়টা গার্জেন গালা ছিল।
হ্যাঁ তো করবো দোয়া, তোমাকেও দোয়া করে কবরে পাঠিয়ে দেবো, টেনশন কি আছে, তুমি যাও না। খুব চালাক, আমাকে খ্যাপা বানাইছে ও। এখন এই কটা গেল, চারটার মধ্যে একটা বলেছি, জওয়ানি একবার আসবে দুইবার আসবে না। এবার দুই নম্বরটা বলছি, সেহাতাকা কাবলা সুকুমিকা, সেহাতাকা কাবলা সুকুমিকা। হে পৃথিবীর মানুষ, সুস্থ শরীর, দেহটা সেহাত আছে, এটা একটা আল্লাহর নিয়ামত। যেদিন তোমাকে রোগে ধরবে সেদিন তুমি আর সুস্থ শরীর ফিরে পাবে না। রোগ হলো দুই রকম, অসুখ হলো দুই রকম। একটা হচ্ছে জ্বর জ্বালা হবে ছাড়বে, এটা হলো ডিজিটাল। আর একটা হচ্ছে নর্মাল। যখনই তোমার বয়স সাতচল্লিশ হবে তখন তোমার একটা নতুন ব্যাগ আসবে। এক ডাক্তার আমাকে বলছে, হুজুর আপনার বয়স কত? আমি বললাম সাতচল্লিশ, আজ থেকে অনেক আগেকার কথা, এখন বয়স তিপান্ন। তো তখন উনি বলছেন, যখন কোনো মানুষের বয়স হবে সাতচল্লিশ, তখন আল্লাহর তরফ থেকে একটা ব্যাগ আসবে, ওষুধ বয়ে নিয়ে বেড়াতে হবে। তার মানে হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা রোগ আছে, কাউকে হার্টে, কাউকে প্রেসারে, কাউকে ডায়াবেটিস, কাউকে সুগার, কোনো না কোনো একটা রোগ যখন আপনাকে আমাকে ধরবে, শরীরটা সুস্থ পাওয়া যাবে না, পাঁচ ওয়াক্তে মসজিদ যেতে পারা যাবে না, প্যারালাইসিস হলে দাঁড়াতে পারা যাবে না, উজু করার ক্ষমতা সব দিন থাকবে না, তাই মন করে চালাতে হবে। আল্লাহর নবী বলছেন, যতদিন তুমি জওয়ান আছো, শরীর ফুর্তি আছে, অতদিন তুমি টাইমে টাইমে আল্লাহকে ডেকে নাও। যদি তুমি জওয়ানি অবস্থায় পাঁচ ওয়াক্তে মসজিদে গিয়ে আল্লাহকে ডাকো, আর পঁচাত্তর বছর পরে তোমার প্যারালাইসিস হয়ে গেছে, একদিনও মসজিদ যেতে আর পারলে না, তো আমার রব ওই জওয়ানির মেজারমেন্ট করে তোমাকে নেকি দেবেন। অতএব সুস্থ শরীর হলো একটা নিয়ামত, যখন হাত ছাড়া হয়ে যাবে তখন আর এই শরীরটা তুমি ফিরে পাবে না। জি, দুইটা হলো। নাম্বার তিন, গেনা কাকা বলা গেনা কাকা বলা ফাকারিকা, গেনা কাকা বলা ফাকারিকা। বিশ্বনবী বলছেন, রে আমার উম্মত, মাল একবার তোমার কাছে আসবে, দুইবার আসবে না। তুমি যখন মালের মালিক হবে, মালকে ঠিক ঠিক জায়গায় লাগাও। যেদিন তোমার মাল হাতছাড়া হয়ে যাবে সেদিন তুমি পস্তাবে, হাজার মালের মালিক হলো আর কাজে লাগাতে পারবে না। কেমন গো? ফকির দুই রকম, ফকির দুই রকম। একটা ফকির নর্মাল, আর একটা ফকির হচ্ছে ডিজিটাল। নর্মাল কেমন? এখন আমি বিশ কোটি টাকার মালিক, আল্লাহ কালকে আমাকে রাস্তার ভিখারি বানাতে পারে, পারে কি পারে না? এটা একটা। আর একটা হচ্ছে ডিজিটাল। কেমন? আমার বিশ কোটি টাকা আছে, দুটা বেটা দশ কোটি করে ভাগ করলেই চলে। আমার বয়স ছিয়ানব্বই, ইয়াদদাস্ত শেষ, মনে থাকছে না। বহুদেরকে জিজ্ঞেস করছি, আরে নাস্তা করলাম রে বেটি? তো বড় বউ বলছে, জি আব্বা নাস্তা খেলেন আপনি? ও ভুলে গেছি, উজু মনে পড়ছে না। তখন বেটারা দেখছে আর ইয়ার দ্বারা বিজনেস চলবে না, দুই বেটাতে ভাগ করে নিলে টাকা পয়সা। বড় বড় ফ্যাক্টরি করছে, ওরা আবার ব্যাংক থেকে আরও বিশ কোটি করে ঋণ নিয়েছে। আর আমি মসজিদের সামনে একটা লাঠি আর লোটা নিয়ে বসে আছি জিন্দেগির শেষ প্রান্তে। এটা একটা ফকির দিয়ে মসজিদে বায়ান করছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে। তখন আমার মনটা বলছে, হায় রে, মসজিদের ছাদ জ্বলছে, যদি একশো ব্যাগ সিমেন্ট দিতে পারতাম। ছেলেরা তো দিবে না, গেঞ্জি পরে আছি, পকেট তো নাই, মানে টাকা নাই। নবীজি বলছে তুমি গরিব হয়ে গেছ।
বড় বেটা সাড়ে দশটার সময় বুলেট নিয়ে ঘর ঢুকছে। তা আমি বলছি কিরে খাইল নাকি? বলে হ্যাঁ বা, তাই হাজার দশেক টাকা। টাকা কি করবো বাবা, টাকা কি করবো মসজিদে? ছাড়ো তো মলবি দেবা, দিলে না ফকির। নবীজি বলছে তুই হিসাব কর, তুই ফকির। ছোট বেটার কাছে পাঁচ হাজার চাইবো মনে মনে করছি, আধ ঘন্টা পর ও আবার ঢুকছে গাড়ি নিয়ে। তো আমি জি বলছি জমিরুল, জমিরুল বলেছি টাকা বলিনি। ও আমাকে উত্তর দিচ্ছে কি হলো? ওর উত্তরই আমি তখন ঢোক গেলে নিলাম। বললাম যে তুই এলি নাকি, ওটা জিজ্ঞেস করছি। চলে গেল অন্য লাইনে। আর দান করার ক্ষমতা নাই। বিশ্বনবী বলছেন মালের একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা তোমার হাতে থাকবে, ইচ্ছা করলে মালকে তুমি মসজিদে নিয়ে যাও, মাদ্রাসায় নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও, বাগানে নিয়ে যাও, মার্কেটে নিয়ে যাও, যেখানে ইচ্ছা সেইখানে নিয়ে যেতে পারবে। কিন্তু ওই হ্যান্ডেলটার মালিক যখন ছেলেরা হয়ে যাবে, তুমি প্যাসেঞ্জার হয়ে যাবে, তোমার দ্বারা ক্ষমতা হবে না দশটা টাকা নিজের নামে দান করি। এর জন্য নবীজি সাবধানতা করে দিয়েছেন, গেনাকা কাবলা ফাঁকা রেখা, ও হতভাগার দল, যখন তোর কাছে মাল আছে তখন তুই কেন দান করলি না? আল্লাহ নবী বলছেন খাসলা তুমি উম্মতি মালি মালি মালি, আমার উম্মতের অভ্যাস হচ্ছে খালি মাল মাল, কিন্তু আসলে ওর নিজের মাল কোনোটাই নয়, সব হলো ওয়ারিসের মাল। আর ও হলো রাখোয়াল, গুছিয়ে রেখে দিবে, মরলে পরে যাদের মাল তারা বন্টন করবে। আজ তুমি বলিতেছ ধন ধন, কালকে মরিলে ধন হইবে বন্টন। বিশ্বনবী বলছে মাল যখন তোর আয়ত্তে আছে তখন তুই দান কর, আর মাল তোর মাত্র তিনটি, যেটা তুই পড়ছিস এইটা তোর মাল, এটা পুরানো হয়ে যাবে। যেটা তুই এখানে দান করছিস এইটা তোর মাল, এটা তুই আখেরাতে পাবি। আর যেটা তুই খেছিস এটা তোর মাল, সকালবেলায় ওটা গোলমাল বেরিয়ে যাবে। জি, অতএব যখন তোমার কাছে সম্পদ আছে তখন দান করে লাও, হাতছাড়া হয়ে গেলে তুমি পস্তাবে। জি, তিনটে হলো জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, দুই নম্বর সুস্থ শরীর নিয়ামত বিমার হওয়ার আগে, তিন নম্বর হলো মাল একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, চার নম্বরে নবীজি বলছেন ফারাগাকা কাবলা সুগলিকা, তোমার যে সময় দেওয়া হয়েছে এই সময় একটা নিয়ামত, যে সময়টা তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে চলে গেছে, তুমি মাথা ঠুকলে আর ওই সময়টা ফিরে পাবে না। ওয়াক্ত এমন একটা জিনিস, যেদিন কেয়ামত হবে সেই দিনে সময়ের মূল্য বুঝে আসবে। কেয়ামতের দিনে যে লোকটা একটা নেকির কারণে জাহান্নাম চলে যাবে কমি হওয়ার কারণে, ওই লোকটা ভাববে কেন বসেছিলাম চায়ের দোকানে, যদি একবার সুবহানাল্লাহ বলে নিতাম তো আজকে বিপদ হতো না। তো বিশ্বনবী বলছেন সময়কে দাম দিতে শিখো, যে সময়কে গাফলতির সঙ্গে শেষ করে দেয় সে নিজেকেই নিজে শেষ করে দেয়। আমি সবাই নিজের নিজের বুকে হাত দেন এমনি করে, আর মনে মনে করেন আমি যেটা বলছি, আমি আমিটাকে আমিটা তো সময়, আমাকে যতটুকু সময় আল্লাহ দুনিয়াতে দিয়েছে ওটাই আমি। আমাকে আল্লাহ ষাট বছরের সময় দিয়েছে, গাফলতিতে তিরিশ বছর কাটালাম, তা আমি আমাকেই শেষ করলাম। যে সময়ের মূল্য দিতে পারলো না সে নিজের মূল্যটাও চিনল না। অতএব গাফলতি করো না, সময়কে মূল্য দাও। সময়কে সময়কে সামনে রেখে আল্লাহ কোরআনে আয়াত সূরা নাজিল করেছে। একটা সময় রাতে শেষে সূরা ফাজার, আর একটা হলো দিনের শেষে সূরা আসার, আর একটা হলো উদীয়মান সূর্যের সময় সূরা দোহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে তিন তিনখানা গোটা সূরা দিয়েছেন এবং সময়ের প্রতি খেয়াল রাখতে বলেছেন। বন্ধুরা আমার, সূর্য কথা বলে, সূর্য যখন ডুবে যায় তখন বলে, হে দুনিয়াবাসী রে, আজকে তোর সময়টা কবরের দিকে একদিন আগিয়ে গেল, তুই আর কদিন দুনিয়াতে থাকবি তুই জানিস না। তোর একটা সূর্য ডুবে গেল মানে তুই হাঁটতে হাঁটতে কবরের দিকে একদিনের রাস্তা এগিয়ে গেলি। আবার সূর্য যখন পূব দিকে উঠে তখন দুনিয়াবাসীকে বলে, ওরে খোশনসিবলা তোরা, আজকে রাতে তোদের মত হয়নি, তোরা এখনো বেঁচে আছিস, তাড়াতাড়ি তওবা করলে তোদেরকে মৌকা মিলে গেছে, সুযোগ মিলে গেছে, আজকে দিনটা কাজে লাগা, সময়কে নষ্ট করে দিস না। চায়ের দোকানে বাগানে ঘুরতে ফিরতে গাফলতির সঙ্গে সময়কে নষ্ট করিস না। এই যে সুযোগটা তোর হাতে এসে গেছে, তুই তওবা করলে, কেঁদেলে আল্লাহর কাছে, আর গুনাহটি মাপ চেলে, না জানি সূর্য ডুবার আগে তোরই ফাইসালা হয়ে যেতে পারে। অতএব বিশ্বনবী বলছেন, সময়কে কদর কর, সময়ের মূল্য আর সময়কে বেশি করে আদর করো। সময় তোমার কথা শুনবে না, তুমি ঘুমাবে, তোমার গাড়ি দাঁড়িয়ে থাকবে দু ঘন্টা, গাড়ি এখন যাবে না, চাকা বাস্ট হয়েছে, রেল লাইন জাম হয়ে গেছে, আট ঘন্টা রেল চলবে না, সবাই দাঁড়িয়ে থাকে। প্লেনও গিয়ে এয়ারপোর্টে নেমে বলবে আকাশের অবস্থা খারাপ, দুদিন প্লেন এখন উড়বে না, সবাই স্টপেজ নেয়, সবাই দাঁড়ায়, সবারই দাঁড়ানোর একটা সময় আছে, কিন্তু সময় দাঁড়ায় না, ও বইতি আছে, বইতি আছে, বইতি আছে। একজন বড় দার্শনিক বলেছেন, ও পৃথিবীর মানুষ, সময়টা তোমার বরফের মতো। কাপ যদি হরতাল চলে, গোটা শহর যদি বন্ধ থাকে, কাপড়ের দোকানির চিন্তা নাই, শহর বন্ধ থাকলে লোহার দোকানির চিন্তা নাই, কাঠের দোকানির চিন্তা নাই, কিতাব বইয়ের দোকানির চিন্তা নাই, কিন্তু বরফের দোকানে যদি তিন দিন শাটার বন্ধ থাকে, ওর আসল মালটাই চুঁয়ে চুঁয়ে চলে যাবে। তা পৃথিবীর মানুষ, তোমরা হলে বরফের ব্যবসায়ী। বিশ্বটা যদি লকডাউন হয়ে থেকে যায়, তোমার সময়ের লকডাউন হবে না, ও তোমাকে ছাপান্ন বছর বয়সকে সাতান্নতে পৌঁছে দেবে, আটান্নতে পৌঁছে দেবে। আর তোমাকে যে রাস্তায় হাঁটানো হচ্ছে, এটা কিষানগঞ্জের রাস্তা নয়, এটা বাহার বাহাদুরগঞ্জের রাস্তা নয়, এটা দিল্লি রাঁচির রাস্তা নয়, এই রাস্তাটার নাম হচ্ছে মওতের রাস্তা। তুমি প্রতিদিন যে পা পা করে হেঁটে মসজিদ গেছো, তুমি ভাবছো মসজিদ গেছি, তুমি ভাবছো হাটে গেছিলাম, তুমি ভাবছো মার্কেটে গেছিলাম, তুমি ভাবছো দোকানে গেছিলাম, তুমি অঙ্ক করেছো যে আমি নানার বাড়ি বেড়াতে গেছিলাম, শ্বশুর বাড়ি গেছিলাম, আজকে আট কিলোমিটার হাঁটলাম, চার কিলোমিটার হাঁটলাম, বারো কিলোমিটার শ্বশুর বাড়ি গেলাম, আঠারো কিলোমিটার খালার বাড়ি গেলাম। এটা তোমার অঙ্ক, কিন্তু কবরের ফেরেশতা অঙ্ক করছে আজকে আল্লাহর গোলাম আঠারো কিলোমিটার কবরের দিকে এগিয়ে চলে এসেছে। তার দিন দিন সময় যেন কবরের মাটির দিকে তাকে ডাক মারছে। অতএব নবীজি বলছেন, সময়কে কাজে লাগাও, ও হাতছাড়া হয়ে গেলে আর তুমি দ্বিতীয়বার চান্স পাবে না। তুমি মাথা ঠুকে মরে যাও, তোমাকে আর সময় দেওয়া হবে না। কয়টা হলো? হুম, এগারোটা হলো। আমি বলবো মাত্র পাঁচটা।
আসলে আমি এক পাগলা। কই বক্তা কই আসছে? ও আবার সময় শেষ করছে কেন তা? না, সাড়ে বারোটা পারবো না। হ্যাঁ বারোটা থাক। আমি ভাই অসুস্থ, আপনারা যেভাবে বসে আছেন আমাকে বায়ান করা দরকার। আচ্ছা, আমার ভাষা আপনারা বুঝতে পারেন তো? হ্যাঁ, তাই নাকি? সব সময় দেখছেন? আল্লাহ আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে মাফ করে দেন। আমি গুনাহগার মানুষ, কয়েকদিন অসুখে ভুগেছি, জ্বরে ছিলাম, তিন চারটা জালসা করতে পারিনি, গলা খুসখুস করছে, এটাকে নিয়ে বেড়াচ্ছি এখন। জি, আর একটু করে পানি খেয়েছি, বুড়া মানুষ তো। আর যে হাফেজ সেকেন্দারের পাল্লাই পড়বে ওর গোষ্ঠী বিক্রি হয়ে যাবে। আপনারা ওর কাছ থেকে বেঁচে থাকেন, ও জোঁকের মতো যাকে ধরবে তার রক্ত চুষে খেয়ে নেবে। তাহলে কয়টা হলো? চারটা। এক নম্বর হলো জওয়ানিকে নিয়ামত মনে করো বুড়া পান হওয়ার আগে। দুই নম্বরে সুস্থ শরীরকে নিয়ামত মনে করো রোগা হওয়ার আগে। তিন নম্বরে নবীজি বললেন তুমি নিয়ামত মনে করে লাও মালকে ফকির হওয়ার আগে। চার নম্বরে নবীজি বললেন সময়কে নিয়ামত মনে করো হাতছাড়া হয়ে যাওয়ার আগে। আর পাঁচ নম্বরটা আমি তফসির করলেও বুঝবেন, না করলেও বুঝে নেবেন, এত সহজ জিনিস। আল্লাহ নবী বলছেন হায়াতিকা কাবলা মাউতিকা, তোমার এই হায়াতে জিন্দেগিটা বড় নিয়ামত, মরার আগে যেদিন মরে যাবে সব হাতছাড়া হয়ে যাবে, আর তোমার রিপেয়ার করার ক্ষমতা হবে না, দোহরানোর ক্ষমতা হবে না। তুমি যা আমল করবে ওর ওপরেই তোমার চাবি পড়ে যাবে, একটা বাড়ানো যাবে না, কমানো যাবে না। তাই বিশ্বনবী বলছেন হায়াত যতক্ষণ তোমার চলছে ততক্ষণ তুমি জেনে নাও আল্লাহর বড় নিয়ামত পেয়েছো। কাঠ কাটে, এটাকে কি বলেন আপনারা? কাঠ কাটে যেটা, আরা আরি, আমাদের বাংলা ভাষায় বলে করাত। করাত বুঝেন তো? এখন আবার এই মোটরের করাত উঠেছে, মোটরের মানে ও যাবে তাও কাটবে, আসবে তাও কাটবে। যদি যাবার সময় কাটতো, আসার সময় না কাটতো, ওটা একটা আলাদা ছিল, কিন্তু যেতেও কাটে আসতেও কাটে। একজন বড় দার্শনিক বলেছেন তোমার জিন্দেগিতে আল্লাহ আড়ি লাগিয়ে দিয়েছে, তোমার জিন্দেগি চব্বিশ ঘন্টা কাটছে, সেটা কোথায়? তোমার দুই চোখের সামনে নাকটা তোমার আরই চব্বিশ ঘন্টা চলছে। দেখেন বন্ধ আছে, যেতেও কাটছে আসতেও কাটছে, তোমার বয়স কাটছে। যেদিন তোমার ডাল কেটে দিবে সেদিন তুমি দুঃখ করে দিয়ে কবরে পড়বে। আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পৃথিবীর মাল সম্পদ তোমাকে পাগল করে রেখেছিল, যেদিন তুমি কবরে শুবে সেদিন তোমার পাগলামি ছুটবে, পাগলামির ঘোরটা যাবে। তাই আমার নবী বলছেন, হায়াতিকা কাবলা মাউতিকা, হায়াতে জিন্দগিটা নিয়ামত মনে করে লাও মরে যাওয়ার আগে। জি, হায়াতে জিন্দগিটাকে নিয়ামত মরে লাও মরে যাওয়ার আগে। আর আমরা হায়াতকে গাফলতিতে কাটাচ্ছি, হায়াতের প্রতি আমাদের গুরুত্ব নাই, হায়াতের প্রতি আমাদের কোনো গুরুত্ব নাই। ক নম্বর গেছে? নয়, দশ হয়েছে।
একটা দিছে দিলে আব্দুল পাল্লা হুজুরের যায়।
জি হ্যাঁ,
আচ্ছা, নগদ করে দিয়েছে আর ওর স্ত্রী দিয়েছে দু হাজার
না ও নাই,
নগদ।
আমি যেটা বলছি দশ গেছে।
হ্যাঁ, দশ।
এবার বলেন এগারো নম্বরে কেউ আল্লাহর গোলাম আছেন নাকি? এগারো গোলাম, এগারো নম্বরে কোন আল্লাহর গোলাম আছেন? পাঁচ হাজার দেনেওয়ালা। আমি কিন্তু বায়ান করবো টুকটুক করে, ঠিক বারোটাতেই ছেড়ে দেব। জি বলেন, এগারো নম্বরে আল্লাহর কোনো গোলাম আছেন? একটা পাঁচ হাজার টাকাওয়ালা বলেন। জি ভাই, এতটির মধ্যে আল্লাহর গোলাম কেউ আছেন এগারো নম্বরে? কেউ নাই? আসলে আমাকে কেউ দিচ্ছে না। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদু ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এ আল্লাহ, তোমার বান্দারা দান করেছেন পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ জন, আরও কেউ দশ বিশ পঞ্চাশ এক হাজার দু হাজার দুশো পাঁচশো দিয়েছেন। এই আল্লাহ, চাদরে অনেক টাকা আসলো, মহিলাদের তরফ থেকে অনেক টাকা আসলো। মাবুদ গো, তাদের টাকাগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, দয়া করো। এ আল্লাহ, আগামী জিন্দেগিতে যেন শরীয়তের ওপরে চলতে পারে তুমি তৌফিক দাও। কঠিন কবরে মাবুদ গো, গুলোকে তুমি ক্ষমা করে দিও। কেউ মায়ের নামে আব্বার নামে যে যার নামে দান করেছে সেগুলো তুমি কবুল করে নাও, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, দয়া করো। হে রব্বুল আলামিন, তোমার বান্দাদের কেউ যা যার নিয়তে দান করেছে নিয়তকে পূরণ করে দাও। দুনিয়াতে তুমি হায়াতে তাইয়্যিবা দাও, কুল্লিয়াতে সেহাতে কুল্লিয়া দাও। এ আল্লাহ, আখেরাতে তুমি পুলসিরাতে পার করে দিও। নবীর হাতে পানি পান করা।